নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কাঁচা পাকা এই টমেটো দিয়ে টক মিষ্টি স্বাদের একটা সুন্দর রেসিপি করে তোমাদের দেখাবো। খুব সহজে ছটপট এই রেসিপিটা কিন্তু তোমরা করে নিতে পারো। কড়াইতে প্রথমেই দিয়েছি কিছুটা সর্ষের তেল আর হাফ চামচ সর্ষে। সর্ষেটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে সব টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো আমি বেশ ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পারছো। বেশ ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ। লবণ হলুদ দিয়ে আরও একবার মিশিয়ে নিলাম। আর টমেটোটাকে ঠিক 8 ভাগ করে আমি কেটেছি, বুঝতেই পারছো বেশ খানিকটা ছোট করেছি যাতে সহজেই গলে যায়। নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। এখানে 1 থেকে 1.5 চামচ চিনি আমি দিয়েছি। মিষ্টি আর ঝাল দুটোই সমানভাবে থাকবে। আর টমেটোটা হালকা একটু টক টক আছে, যেহেতু পুরোপুরি পাকেনি তাই এই টমেটোগুলো একটু টক থাকে। ঢেকে দিয়েছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি। দেখো বেশ খানিকটা নরম হয়ে আসছে। খুন্তির সাহায্যে একটু চেপে দিচ্ছি যাতে বেশ ভালো গলে যায়। এই পর্যায়ে টমেটোটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়নি, তাই আরও একবার ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর ঢাকনি তুলে নিলাম। নেড়ে নিয়েছি খুব ভালো করে, বেশ খানিকটা গলেছে। এই পর্যায়ে খুন্তির সাহায্যে 2-3 মিনিট ধরে আমি লো টু মিডিয়ামে জ্বালিয়ে নিয়েছি আর শুকনো হয়ে আসছে। টমেটোটা প্রায় রেডির দিকে, দেখতেই পাচ্ছ কড়াই থেকে উঠে আসছে, মানে আমাদের টমেটো পুরোপুরি রেডি। এইরকমভাবে একটু শুকনো করে রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে আর স্বাদটাও এত ভালো হয় তা বলার নয়। এইভাবে তোমরা টমেটোর চাটনি রান্না করে দেখো, খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি বন্ধুরা রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই।